গাইস, এটা হলো একটা ভ্যান, কিন্তু ওনার কাছে মনে হচ্ছে এটা একটা উড়োজাহাজ। তো গাড়ি থেকে উঠার পর থেকে ওনার চালানোর ধরন দেখে আমার মনে হচ্ছে জাস্ট এটা একটা উড়োজাহাজ। কি বলবো গাইস, দুই তিনবার পড়ে গেছি, কিছু করার নাই। গাইস,
যা থাকে পকেটে টাকা, তার মন থাকে ফুরফুরা।
এই এইটা টিয়া পয়সা কোনো বিষয় নাই, ব্যবসার টাকা। আর সবচেয়ে বড় কথা, আমার চশমা ভেঙে গেছে, আমার মনটা খুব খারাপ। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি চশমা ফিরে পাই।
জীবনের পথ কখনোই সহজ ছিল না। ছোট ছোট কষ্ট, ব্যর্থতা আর অনেক দোটানার মাঝেই আমি এগিয়ে চলেছি। অনেকে বিশ্বাসই করেনি, আবার অনেকে বলেছে এই পথে সফল হওয়া কঠিন। কিন্তু আমি থামিনি, কারণ স্বপ্নের জন্য লড়াই করতেই হয়। আজকে সেই স্বপ্নের দ্বিতীয় ধাপ। আমি শুরু করেছি আমার নিজের দোকান। হয়তো এটা একটা ছোট্ট শুরু, কিন্তু এখান থেকেই বড় কিছুর যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। এই দোকান শুধু ব্যবসা না, এটা আমার স্বপ্ন আর আমার পরিশ্রমের গল্প। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয়বস্তু আশা করি আপনারা বুঝে গেছেন। যেহেতু দোকান শুরু করতে সবকিছু আমার নিজ হাতে নিতে হবে, তাই প্রথমে আমার বন্ধুকে বাসা থেকে আনলাম। তার ভ্যান দিয়ে আমরা দোকানের জন্য মাল তুলতে যাই। রাস্তায়ও ছোট ছোট মজার গল্প হলো, আর এভাবেই ছোট ছোট কাজগুলো শুরু হলো। এরপর আমরা চলে যাই প্রথমেই ফটোকপির মেশিনটা নেওয়ার জন্য। তো গাইস, এখানে আপনাদের বলি, আমি কিন্তু ফটোকপির মেশিনটা নতুন নিতে পারতাম, বাট আমার একটা কাছের ভাই আছে যার নাম লিটন ভাইয়া। উনি আমাকে বলতেছে, সাব্বির তুমি যেহেতু নতুন, তাই আগেই নতুন মেশিনটা তুমি নিও না, তো তুমি কিছুদিন এইখান থেকে একটা মেশিন নিও, এখান থেকে একটা মেশিন নাও, নিয়ে ইউজ করো, এবং তোমার যদি মনে হয় যে সব কিছু ঠিকঠাক আছে, এরপর দুই ভাই মিলে নতুন মেশিন কিনে নিব। তো এরপর আমি বলি, ভাইয়া তাহলে আপনার এখান থেকে একটা কিনে নেই। উনি তারপর আমাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে এবং বুঝিয়ে দিচ্ছিল যে তা আচ্ছা যেহেতু তুমি নেবে তো এখান থেকে একটা নিয়ে নাও। এরপর ভাইয়ের সাথে আমার সব কিছু বনিবারটা শেষ করে আমরা তাকে টাকা পয়সা বুঝিয়ে দিয়ে ওইখান থেকে ফটোকপির মেশিন নিয়ে নেই। এরপর গাইস, ভাইয়ের কাছ থেকে সবগুলো কাজ বুঝে নিয়ে আমি নিজে একবার শেষবারের মতো ট্রাই করলাম এবং ভাইয়ের কাছ থেকে মন ভরে দোয়া নিয়ে নিলাম। এই সুবাদে একটা কথা বলে রাখি, সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার এই ব্যবসায় সফলতার ধার প্রান্তে আমাকে নিয়ে যায়। তো সবার কাছে আমি দোয়া চাই, আমিও সবার জন্য দোয়া করি। এরপর আমরা ওইখান থেকে রওনা দিয়ে দিই। মেশিনের সঙ্গে প্রয়োজনীয় পার্টস নিতে হবে, তাই আমরা পার্টসের দোকানে যাই। কিছু জিনিস হাতে লাগলো, সেগুলো স্টক হিসেবে রাখলাম। এই ছোট্ট ছোট্ট প্রস্তুতি হলো মূল কাজের জন্য।
সব কিছু নিয়ে আমরা দোকানে ফিরে আসি, কিন্তু ফিরতে ফিরতে মনে হচ্ছিল এটাই হলো আমার স্বপ্নের দ্বিতীয় দিন। সব কিছু ঠিকঠাকভাবে বসানো হচ্ছে আর আমি অনুভব করছি সব কষ্ট, সব দোটানা আজকের এই মুহূর্তের জন্য।
এই পথে শুধু কাজ নয়, বন্ধুত্বের ভালোবাসাও অসাধারণ। অনেকে ছোট ছোট গিফট দিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে, মনে হচ্ছে সবাই আমার স্বপ্নের অংশ। ছোট ছোট ভালোবাসা এই মুহূর্তগুলোই সবচেয়ে বড় অনুপ্রেরণা।
তো গাইস, আজকের জন্য এইটুকুই। দোকানের প্রথম দিন, ছোট ছোট গল্প, অনেক ভালোবাসা, সবই স্মৃতিতে থাকছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।